দিন যে বয়ে যায় আসে অন্ধকার, সময় যত কমছে দুশ্চিন্তা তত বাড়ছে। আইপিএলের মাঝ পথেই দেশে ফিরছে মুস্তাফিজুর রহমান। আসন্ন জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে দুয়ে মে বাংলাদেশে পা রাখবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দু হাজার ষোলো সালে আইপিএলে যোগ দেওয়ার পর থেকেই স্বপ্ন ছিল একটাই, কবে ধোনির দলের জার্সিটা নিজের গায়ে জড়াবেন। দু হাজার চব্বিশ সালে এসে যখন সেই মহেন্দ্র ক্ষণ উপস্থিত, মহেন্দ্র সিং ধোনির জার্সিটা গায়ে জড়ান, দুশ্চিন্তার ছাপ পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাপত্তি পত্রের ছাড়পত্রের মধ্যে। বিসিবি থেকে একের পর এক সমালোচনার ঝড় তুলেছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। মুস্তাফিজ সেটার প্রতি উত্তর কখনোই দেননি, হয়তোবা বলতেও পারতেন যে আমার ক্ষেত্রেই কেন এমন হচ্ছে, বাংলাদেশের আরও তো ক্রিকেটার ছিল, কেকেআরের হয়ে সাকিব আল হাসান খেলেছেন অনেক দিন যাবৎ, বাংলাদেশের সিরিজ চলাকালীন তাকে দেশে ফিরে আনতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু মুস্তাফিজের ক্ষেত্রে পুরোটাই উল্টো। মুস্তাফিজ যে দ্রুতিটা ছড়াচ্ছেন আইপিএলে, সেটি বাংলার ওপারে গিয়ে সত্যি অবিশ্বাস্য, দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন মুস্তাফিজুর রহমান। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যে এনওসি দেয়া হয়েছিল সেটা দুই মে পর্যন্ত কার্যকর করা হয়েছে। শেষ পর্যন্ত মুস্তাফিজের যে দ্রুতিটা ছড়িয়েছে সেটাতে এবার আইপিএলের সর্বোচ্চ উইকেট নিয়ে শীর্ষ স্থান জায়গা করেছিল প্রথম কয়েক ম্যাচে। অনেকদিন যাবৎ প্রায় সেটা চড়ে গেলেও আবারও নতুন করে ফিরে পেয়েছেন সেই রাজ সিংহাসন। আর এরই মধ্যে দুশ্চিন্তার ছাপ পড়েছে মুস্তাফিজের কপালে। আইপিএল ছেড়ে দুই মে পা রাখতে হবে বাংলাদেশের মাটিতে। মুস্তাফিজের মনও অনেকটাই ইমোশনালি বলা যেতে পারে, বারবার দেখা গেছে দুশ্চিন্তা করতে। দলের হয়ে সর্বোচ্চ চোদ্দ উইকেট নিয়ে আছেন আইপিএলের পার্পল ক্যাপ পাওয়ার দৌড়ে। সর্বশেষ হায়দ্রাবাদের বিপক্ষে দু উইকেট নিয়ে একষট্টি উইকেটের মালিক হয়েছেন আইপিএল ক্যারিয়ারে। মুস্তাফিজ আরও কি পারবেন আইপিএলে নিজের স্বপ্নটা পুনরায় বাস্তবায়ন করতে? জিম্বাবুয়ে সিরিজে যদি তাকে নাই থাকা হয় তাহলে কেন দেশে ফিরে আনা হচ্ছে, এমন প্রশ্ন ঘুরপাক খায় ক্রিকেট প্রেমীদের মাঝে। Shahidul Islam Shahid, desk report.